হিরো ছিলাম আমি, হিরো ছিলাম আমি, এখন আমি ইয়াং বুড়ো, তখন ছিলাম ইয়াং হিরো, এখন ইয়াং বুড়ো হয়ে গেছি। তা উৎপলদার সঙ্গে আমার অনেক দিনের পরিচয়। আর এই উৎপলদা যখন অনুপ কুমারের সঙ্গে যখন আমি বই করলাম সিনেমা আর্টিস্ট, তখন ওখানে একজন গান লিখতে এসেছিলেন পুলক পুলক বন্দ্যোপাধ্যায় গান লিখতে এসেছিলেন। পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গান আমি শোনাচ্ছি, ওই তিনটে মিক্সড হবে। আমি চাই না চাই না সোনা, চাই না কিছু না, শুনিয়ে যেতে চাই যে শুধু আমার প্রাণের গান। আমি চাই না মোহর, চাই না সোনা, চাই না কিছু দান, শুনিয়ে যেতে চাই যে শুধু আমার প্রাণের গান। আমি চাই না মোহর, চাই না সোনা, চাই না কিছু দান, শুনিয়ে যেতে চাই যে শুধু আমার প্রাণের গান। শুনিয়ে যেতে চাই যে শুধু আমার প্রাণের গান। সবাইকে ধন্যবাদ।